আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আমরা শেষ মুহূর্তের প্রস্তুতি আলোচনা করব হিসাববিজ্ঞান বিভাগ তৃতীয় বর্ষের জন্য এটা প্রযোজ্য হবে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের সাজেশন। তো আজকের সাজেশনে আমরা আপনাকে ব্যবসায় ও বাণিজ্যিক আইন এই যে বইটা রয়েছে এই বইয়ের সাজেশন দেবো। তার আগে বলে রাখি, আপনাদের বিবিএ সকল বিভাগের সবগুলো অঙ্ক সাবজেক্ট একদমই কম সময়ে গুছিয়ে প্রস্তুতি যদি নিতে চান তাহলে আমাদের অনলাইন ব্যাচ রয়েছে। বিস্তারিত জানতে আমাকে এই ভিডিওটার নিচেই কমেন্ট করতে পারেন, ইনবক্স করতে পারেন, অথবা আমার এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলুন চলো তাহলে শুরু করা যাক। Step number one. First of all step number ওয়ানে আপনাদের কাজ হবে ক বিভাগের প্রশ্নগুলো পড়ে নেওয়া। এখন ক বিভাগের কোন প্রশ্ন কোন প্রশ্নগুলো পড়বেন, ব্যতিক্রম সাজেশন থেকে যে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো থাকবে এগুলো আপনারা পড়ে নেবেন। এতটুকু পড়লেই আপনাদের যথেষ্ট। এখন নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন পড়তে বলছি, তার মানে হচ্ছে ব্যতিক্রম সাজেশন থেকে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো মুখস্থ করতে বলতেছি। হ্যাঁ, এগুলো অবশ্যই মুখস্থ করবেন। এরপরে চলে আসে step number two. Step number two আপনাদের কাজ হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং ষষ্ঠ অধ্যায়ের যতগুলো ম্যাথ, যতগুলো মানে প্রশ্ন রয়েছে খ এবং গ বিভাগের সবগুলোই পড়ে নেবেন। শুধু প্রথম, দ্বিতীয়, ষষ্ঠ অধ্যায়গুলোর প্রশ্নগুলো পড়লেই যথেষ্ট। ব্যতিক্রম ইজি প্লাস থেকে আপনারা এই প্রশ্নগুলো পড়তে পারেন। যারা শুধু পাস করতে চান তাদের জন্য স্টেপ নাম্বার ওয়ান এবং স্টেপ নাম্বার টু কমপ্লিট করলেই যথেষ্ট, আপনাদের আর অন্য কোনো স্টেপ হ্যাঁ পড়ার কোনো দরকার নাই। আর যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই যে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর পাশাপাশি যে ব্যতিক্রমের থ্রি স্টার প্রশ্নগুলো রয়েছে এগুলো আপনারা পড়ে নেবেন, এটা আপনাদের জন্য জরুরি হয়ে যাবে। এবং দ্বিতীয় step as it is cover করবেন, পাশাপাশি তৃতীয় স্টেপে আপনারা তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো ভালো করে পড়ে নেবেন। এই তিনটা স্টেপ কভার করলে আপনাদের ফার্স্ট ক্লাস নিশ্চিন্তে চলে আসবে। এখন যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য তো প্রস্তুতিটা আর একটু বড় হবে। সেক্ষেত্রে আপনারা স্টেপ ফোরে আসতে পারেন। স্টেপ ফোরে আপনাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো ভালো করে পড়ে নেবেন। এগুলো ভালো করে পড়ে নিলেই যথেষ্ট আপনাদের জন্য, আর অন্য কোনো চিন্তার কারণ নেই। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আর আমাদের যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান এখানে নাম্বার দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।